দেখুন, আজকে এমন একটা জিনিস বানাবো ঠান্ডার জন্য। দেখতে দেখা যাচ্ছে রং চা, অথচ এটা রং চা না, এটা ঠান্ডার জন্য খুবই উপকারী। দেখুন, এটা যদি বাচ্চাদের একটু ওষুধের চামচ দিয়ে এক চামচ খাইয়ে দেওয়া যায় 3 থেকে 4 বার, দেখবেন সব ঠান্ডা দূর হয়ে যাবে। তো এটা কিভাবে আমি তৈরি করি সেটার জন্যই মূল রেসিপিতে চলে যাই। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার ভিডিওটি সম্পূর্ণভাবে দেখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তা চলে গেলাম মূল রেসিপিতে। চলে এলাম মূল রেসিপিতে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে রান্নার কোনো না, যাতে বাচ্চাদের ঠান্ডা বা রোগের মানে একটা ওষুধ সেটাই দেখাবো। ওষুধ বলতে কি, এটা যদি বাচ্চাদের ঠান্ডা লাগে খাওয়ানো হয় অনেক উপকার। কিভাবে আমি তৈরি করি সেটাই দেখাবো। আমার বাচ্চাদের আমি খাইয়ে থাকি সবসময়। তো এখানে কিছুটা তুলসী পাতা নিয়েছি। দেখুন, তুলসী পাতাটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি কিছু গোলমরিচ, তেজপাতা, একটা তেজপাতাই দুই টুকরো করে নিয়েছি। আর হচ্ছে 2 টুকরো এলাচ, 3টি দারচিনি একটু ভেঙে দিয়েছি। দেখুন, মুখটা ছাড়িয়ে নিয়েছি। এখানে আছে কিছু লং আর হচ্ছে আদা। আদাটা ছেঁচে দিয়েছি, আপনার ইচ্ছে করলে ঝিরি ঝিরি করে কেটেও দিতে পারেন। এখন আমি কিভাবে ওটা দিব সেটাই দেখাচ্ছি। দেখুন, এখানে একটা পাত্র নিয়েছি। এখানে আমি মেপে মেপে 3 মগ পানি দেবো এটা দিয়ে। এখানে 3 মগ পানি দিয়ে দিব। পানির পরিমাণটা বেশি দিতে হবে, এটা অনেকক্ষণ দিয়ে জাল দিতে হবে। আমি বরাবর 3 মগে পানি দিয়ে দিলাম। এখন আমি এখানে দিয়ে দিব সে তুলসী পাতাগুলো যেগুলো ধুয়ে রেখেছি সেগুলো দিয়ে দিব। আর দিয়ে দিব এখানে যা যা উপকরণ ছিল সবগুলোই দিয়ে দিব। এটার জালের পরিমাণ যতটা দিবেন জিনিসটা কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাবে অনেকটাই পরিমাণে। দেখুন, সবগুলো দিয়ে দিলাম। এখন আমি চুলায় বসিয়ে দেব।
দেখুন, চুলায় বসিয়ে দিয়েছি, বলক আসা আগ পর্যন্ত অপেক্ষায় থাকি। দেখুন, বলক এসে গেছে, কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। দেখুন, পানির কালারটা কতটা চেঞ্জ হয়েছে, কালারিং হয়ে গেছে। এটা কিন্তু এখন একটু জালটা কমিয়ে দিতে হবে, এখন যেভাবে পরিমাণ হচ্ছে, কারণ সব মেডিসিন যাতে ওটা ভিতর থেকে বের হয়ে যায় সেজন্য জালটা কমিয়ে দিতে হবে। কমিয়ে দিলে দেখবেন কালারটা আরও চেঞ্জ হয়ে যাবে, কালারটা অন্যরকম হয়ে যাবে। দেখুন, এটা কিন্তু হয়ে গেছে, কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে নিব। আর এভাবেই পাতা এগুলার ভিতরেই থাকবে। আর যখন বাচ্চা হোক বড়দের হোক, এটা একটু হালকা কুসুম গরম করে খাইয়ে দিলে আল্লাহর রহমতে ঠান্ডা চলে যাবে, ঠান্ডা হাঁচি কাশি সবই চলে যাবে। আল্লাহ হাফেজ।